পাবনা আইডিয়াল হাসপাতালে সদ্য জন্ম দিতে গিয়ে নবজাতককে জন্ম দিতে গিয়ে মারা গেছেন স্বপ্না খাতুন। দর্শক, ভুল চিকিৎসার শিকার হয়ে তিনি মারা গেছেন এমন একটি তথ্য পাওয়ার পরে আমরা এসেছি ঘটনার সত্যতা বের করতে এবং আমরা জানতে এসেছি আসলে ঘটনাটা কি ঘটেছিল। এরই মধ্যে হয়তো আপনারা অনেকে অবগত হয়েছেন যে সিজারিয়ান অপারেশনের পরে তার নবজাতক সুস্থ এবং স্বাভাবিক থাকলেও পৃথিবীতে বেঁচে নেই তার মা। যদিও আগে থেকে ডাক্তার অথবা হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকমের কোনো তথ্য কিন্তু দেয়নি পরিবারটিকে। হঠাৎ করেই কিন্তু বেডে নিয়ে আসার পরে আধা ঘন্টার মধ্যে তার অস্বস্তি শুরু হয় এবং সেই অস্বস্তি থেকে কিন্তু তার যে সমস্যাটা বৃদ্ধি পেতে থাকে এবং এক পর্যায়ে কিন্তু তিনি মারা যান, এমনটাই আমরা জানতে পেরেছি। তবে তখনও পর্যন্ত চিকিৎসকদের শরণাপন্নই ছিলেন এবং হাসপাতালে অবস্থান করছিলেন তিনি। তবে এখানে আপনাদের জ্ঞাতার্থে আরো একটি তথ্য জানিয়ে রাখছি যে একই দিনে কিন্তু এক ঘন্টার ব্যবধানে একইভাবে দুইটি মা মারা গেছে, দুইজন মা মারা গেছে, স্বপ্না খাতুন এবং আরো একজন কিন্তু যিনি কুষ্টিয়ার নাগরিক ছিলেন, কুষ্টিয়ার মানুষ ছিলেন, তিনিও কিন্তু মারা গেছেন, এমনটাই আমরা জানতে পেরেছি। তো এই ঘটনার সত্যতা খুঁজতে গিয়েছিল ভোক্তা অধিদপ্তর সহ প্রশাসন থেকে শুরু করে সবাই, এবং সেখান থেকে তারা যেটি জানিয়েছেন যে হাসপাতাল কর্তৃপক্ষের কিছু অবহেলা এবং অনিয়ম পাওয়া গেছে। একই সঙ্গে আমরা জানতে পেরেছি যে যেই সরঞ্জামগুলো ব্যবহার করা হয়েছিল, স্যালাইন থেকে শুরু করে প্রয়োজনীয় যে সামগ্রীগুলো অপারেশনের সময় তারা ব্যবহার করেছিল সেগুলো মেয়াদ উত্তীর্ণ ছিল সহ নানান রকমের সব সমস্যা এবং নানান রকমের প্রশ্নবিদ্ধ হয়েছে এই মুহূর্তে সেই হাসপাতালটি। যদিও পরবর্তীতে প্রশাসন এবং যে আমাদের আইন বিভাগে যারা আছেন তারা কিন্তু সেই হাসপাতালটিকে সিলগালা করে দিয়েছে, এমন তথ্য আমরা জানতে পেরেছি। এখনো পর্যন্ত সেই হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে কোনো ডাক্তার অথবা অন্য কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ, অথবা এখনো পর্যন্ত তেমন কোনো তথ্য জানতে পারেনি। শুধুমাত্র সেখানে উপস্থিত দু একজন নার্সের কাছ থেকে জানতে পারা যায় যে কিছুটা তাদের অনিয়ম ছিল এবং যেই কারণেই কিন্তু এরকম একটি দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন তারা। তবে এই ঘটনার আরো বিস্তারিত যেই তদন্ত দরকার রয়েছে এবং সেই তদন্ত সাপেক্ষে হয়তো বা জানা যাবে যে আসলে ঘটনাটা কি ঘটেছিল। তো যাই হোক, এখন আমরা জানার চেষ্টা করছি ভুক্তভোগী যে স্বপ্না মারা গেছেন তার সন্তানটি কেমন আছে এবং তার পরিবারে যে শোকের মাতম চলছে সব মিলে এখন তারা কি করছেন। এটা কি নিহত স্বপ্না খাতুনের মেয়ে?
হুম, হয় আমার নাতিন,
এটা আপনার কি হয়? স্বপ্না কি আপনার ছেলের বউ? আপনার বৌমা।
আমার ছেলের বউ, আমার বৌমা।
আচ্ছা, বৌমার সাথে কি গিয়েছিলেন হাসপাতালে?
না, আমি যাইনি,
আচ্ছা, কি হয়েছিল কি বলতে পারবেন আমাদের?
আমি তো বলতে পারিনি। ডেলিভারি হতে গেছে, এই যে অপারেশন করেছে, এই যে মরালি আছে, তাই জানি, আর কিছু জানি না।
আচ্ছা আচ্ছা, অপারেশন করে কিভাবে মরলো এটা জানেন না?
না, এটা জানি না।
অত তো আমরা জানি না।
আচ্ছা, লাশ কখন পেয়েছিলেন?
লাস্ট
কবে পেয়েছিলেন আর কি?
লাশ কবে পাইছেন?
সেদিনই পাইছি,
সেদিনই পাইছেন। দাফন করেছেন কখন?
পরের দিন।
পরের দিন সকালে নয়টার সময়।
আচ্ছা, পোস্টমর্টম হয়েছিল?
না,
পুলিশ আসছিল?
সেদিন পুলিশ মুলিশ কিচ্ছু আসেনি, পরে কাইলে কি গেছিল।
পরে আসছিল পুলিশ, কি বললো?
পুলিশ কি করলো, পুলিশকেও আমরা নিদাবি করে দিলাম।
আচ্ছা, তার মানে আপনারা এই ঘটনার কোনো তদন্ত চাচ্ছেন না, সম্পূর্ণ নিদাবি করে দিয়েছেন, আপনারা বাদী হচ্ছেন না, থানায় কোনো মামলা দায়ের করেছেন?
হ্যাঁ, না না
বিষয়টা তদন্ত চাচ্ছেন?
না,
কেন চাচ্ছেন না?
না না, কাটাছেড়া হোক এটা আমরা চাই না।
আমরা এটা করবো না কিছু,
কাটা ছেঁড়া হবে এবং আপনার বৌমাকে আবার কবর থেকে তুলবে এই ভয়ে চাচ্ছেন না?
আমরা কিছু করবো না মা, আল্লাহ লেছে।
আচ্ছা, আপনারা কি মনে করছেন না যে এটা একটা ভুল চিকিৎসার শিকার হয়েছে?
হুম হুম, এটাই এটাই।
ভুল হোক আর যাই হোক, ভাগ্য
ভুল হোক এখন
আল্লাহ আল্লাহ নিয়ে গেছে, যেভাবে হোক আল্লাহ নিয়ে গেছে।
কিছু নাই,
ওরা তুলে
আমরা কিচ্ছু করতে পারবো না। আমার বেটার বউ পাইনি এমনিতে করি না, খাবো না।
তুমি বলে দাও
আজকে ছেলের বউয়ের কথা মনে পড়ছে?
মনে তো যে কদিন
কেমন সম্পর্ক ছিল আপনার সাথে?
খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক আমার বেটার বউর সাথে।
বাঁচি পারি সে কদিন মনে পড়বে
কতদিন ধরে আপনার সংসারে, কত বছর ধরে ছিল?
মেলা দশ বছরের বেশি হয়ে গেছে।
তাহলে তো আপনার মেয়ের জায়গাটা সে দখল করে নিয়েছে। তো একটা বেটার বউকে হারিয়েছেন মানে নিজের মেয়েকে হারিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
বুকের ভেতরটা ফেটে যাচ্ছে না বেটার বউয়ের জন্য? বারবার ঘুরে ঘুরে আপনাকে ডাকতো। আজকে তার কোন কথাটা বেশি মনে পড়ছে?
সব কথা মনে পড়ে বেটার বউ।
শেষবার আপনার সাথে কি কথা হয়েছিল?
শেষবার বাড়া যাওয়ার সময় করলে মা আমি চলে গেলাম।
মা বলে ডাকতো।
হ্যাঁ মা বলে ডাকতো, মা আমি চলে গেলাম, দোয়া করেন।
কি দেখা গেছিল ওনারা ছিল
শেষবার যখন দাফন করে তখন কি বেটার বউয়ের মুখ দেখেছিলেন?
হ্যাঁ বেটার বউ মুখ দেখে দিস.
দোয়া করে দিয়েছেন?
হ্যাঁ দোয়া করেছি, আল্লাহ আমার বেটার বউ জান্নাত দাখিল করে।
সমস্যাগুলো ওনারা চাইছেন
এই যে যারা দেখছেন এই ভিডিওটা এবং যারা এই ধরনের অপমৃত্যুতে শিকার হচ্ছে, ভুল চিকিৎসার শিকার হচ্ছে, তাদের জন্য কি বলবেন?
যেন এ ধরনের ঘটনা না ঘটে।
এরম যাতে আর মা না হয়, এরম এরম যাতে না হয় মা, এই চাচ্ছি আমি।
হুম হুম, মানুষ যেন এরকম ভুক্তভোগী না হয়।
মানুষ যেন এরম করে যে আমরা করতেছি এই ভালো, মানুষই যেন করে না।
একটু সন্তানটার দিকে তাকায় দেখেন, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। ওর মা নাই, ভাবা যায়?
অন্ধকার, মা নাই অন্ধকার।
এটা কি ভাবা যায় যে ওর মা নাই? কি নিষ্পাপ মুখ, ও কি জানতো ওর মা পৃথিবী থেকে চলে যাবে এভাবে?
এই মিললে খুব হাউস হাউস করে মিলেছে,
আরে
আহারে।
মিললে সবার তেন চুরি কিনে এনেছে
আচ্ছা,
মা। মিললে পাগল, মিলবি মিলবি মিলবি,
কপালে নেই।
আজ সে নাই, আজ পৃথিবীতে নেই।
আজকে মেয়ে আছে কিন্তু সে নাই।
সে নাই,
কি ভাগ্য নির্মম।
কি ভাগ্য।
একজন শাশুড়ির চোখের পানি তাহলে কতটা ভালোবাসা থাকতে পারে ছেলের বউয়ের জন্য, বুঝতে পারছেন? আর আমরা যারা স্বাভাবিক মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সাদামাটা পরিবারের মানুষ আছি, তাদের এই চোখের পানির মূল্য কোথায়? যারা ডায়াগনস্টিক, যারা ক্লিনিক হাসপাতাল খুলে রেখেছেন, তাদের কাছে কি আমরা মানুষ না? আমরা আপনাদের কাছে একটু সুচিকিৎসা নেওয়ার জন্য যাই, স্বাভাবিক আর সুস্থ জীবনে ফিরে আসার জন্য যাই। বাট আপনারা কি করেন? আপনাদের যত রকমের অবহেলা আছে, যত রকমের অপচিকিৎসা সে সবকিছু চাপিয়ে দিয়ে নিঃশেষ করে দেন একটা পুরো পরিবারকে। ভাবতে পারছেন ফুটফুটে এই নবজাতকটির কি হবে?
হ্যাঁ।
এতিম কাকে বলে বুঝতে পারছেন? বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম অনেক ঘটনা দেখেছি, প্রতিনিয়ত এই ঘটনাগুলো পুনরাবৃত্তি ঘটে, কিন্তু কখনোই এর অবসান ঘটে না। কেন? প্রশাসন কোথায় আর দেশে হচ্ছেটা কি? প্রশ্ন থেকে গেল আপনাদের সবার কাছে। খবরের পাতা খুললেই দেখি আজকে অপচিকিৎসায় সে মারা গেছে, কালকে মা অথবা তার পুত্র, যে কোনো একজন প্রতিনিয়তই মারা যাচ্ছে। এর আসলে শেষ কোথায়? দর্শক, আবারও আপনাদের জানিয়ে রাখছি, পাবনা আইডিয়াল হাসপাতাল, হ্যাঁ ঠিকই শুনছেন, সুনামধন্য পাবনা আইডিয়াল হাসপাতাল, ক্লিনিক হাসপাতাল, সেটি কিন্তু আহ একসাথে পরপর দুইটি গর্ভধারিণী মাকে পৃথিবী থেকে ভুল চিকিৎসার মাধ্যমে সরিয়ে দিয়েছে। তো এই ঘটনার বিস্তারিত তদন্ত সাপেক্ষে কি ঘটছে পরবর্তীতে আবারও জানানোর চেষ্টা করব। আর এতক্ষণ পর্যন্ত আমরা উপস্থিত ছিলাম নিহত স্বপ্নার বাড়িতে, তিনিও কিন্তু সদ্য এই যে ছোট্ট ফুটফুটে শিশুটিকে দেখছেন, তাকে জন্ম দেওয়ার পরেই ভুল চিকিৎসার শিকার হয়ে মারা গেছেন এমন একটি অভিযোগ পেয়েছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
তবে ওনাদের কোনো দাবি দেওয়া নেই,
আর এই পরিবারের পক্ষ থেকে সাদামাটা এবং প্রচন্ড কি বলবো যে সাধারণ একটা পরিবার, যে পরিবার কিন্তু চাচ্ছেন না যে পোস্টমর্টেম হোক বা কাটাছেঁড়া হোক বা যে প্রসেসিং গুলো আছে, আইনি প্রসেসিং গুলো আছে সেগুলো হোক, যার কারণে কিন্তু তারা দাবি করছেন না এবং আইনিভাবে তারা কোনো রকমের কোনো কিছু চায় না, মামলা মোকদ্দমা কোনো কিছুই হয় নাই, যার কারণে কিন্তু তার লাশটি, নিহত স্বপ্নার লাশটি তারা এরই মধ্যে দাফন সম্পন্ন করেছেন।
মামলাও করেনি।
তো দর্শক, পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার আশেপাশে ঘটে যাওয়া এই ধরনের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা।